আমাদের প্রত্যেকের ঘরে ঘরে প্রতিদিন জিনা হয়, আমাদের জানা নাই। কি হয়? হ্যাঁ, জিনা হয়। স্বামী স্ত্রী পাশাপাশি ঘুমিয়ে আছে, এরপরেও তারা দুইজন জিনা করে, এটা কেমনে সম্ভব? স্বামী স্ত্রী জিনা মানে স্ত্রী আরেকজনের সাথে মোবাইলে চ্যাটিং করে, স্বামী আরেকজনের সাথে চ্যাটিং করে। এই যে অবৈধভাবে অন্যায়ভাবে চ্যাটিং করা, এটা হাতের জিনা, কন্তরের জিনা। আর মোবাইলে কথা বললে কানের জিনা, মুখের জিনা। কিসের জিনা? একজন আরেকজনের ধোকা দিয়া আরেকজনের সাথে কথা বলে। দলিল আছে তো, সহিহ বুখারী 6612, 6612 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। নিশ্চয় আল্লাহ আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবে। এই পরীক্ষায় আমি আপনি আলেম সাধারণ সবাই পড়া লাগবে, কোনো সন্দেহ নাই, সবার পড়তে হবে এই পরীক্ষায়। ফাজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। যেই নারীর সাথে অবৈধভাবে দেখা দেওয়া হারাম, এই নারীর সাথে কথা বলা হারাম। যেই নারীর সাথে সরাসরি কথা বলা হারাম, ওই নারীর সাথে মোবাইলে কথা বলাও হারাম। মোবাইলে কথা বলা, অপ্রয়োজনীয়ভাবে কোনো নারীর সাথে মোবাইলে কথা বলা হারাম। এটা কেমন জানি না, এটা মানতেই পারেন না। হারাম তো হারাম তো হারামই। ফাজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। মুখের জিনা কি বলা? কথা বলা। আর মেধা নষ্ট হয় এইভাবে জিনা করে, মনে করে শুধু এইগুলা এই জিনার মাধ্যমে ছাত্ররা মোবাইলের জিনা করতে করতে মেধা নষ্ট করে একদম জীবনটা শেষ করে। ওয়াজিনাল ইয়াদাল বাত, হাতের জিনা হলো স্পর্শ করা। নারীর সাথে অবৈধভাবে কথা বলার পর রাতের বেলা বালিশের মধ্যে মাথা লাগা কল্পনা করে, না জানি মেয়েটা দেখতে কেমন। নবীজি বলেন, নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে, এটা হলো অন্তরের জিনা। কিসের জিনা? অন্তরের। তাহলে বলেন জিনা এটা খারাপ নাকি ভালো? এটা কি কল্যাণ না অকল্যাণ? হ্যাঁ, ওই যে সব নবীর দুই দায়িত্ব, একটা হলো কল্যাণকর বিষয় জানা দেওয়া, আর একটা হলো অকল্যাণকর বিষয়ে সতর্ক করা। নবী বলেন, আমার কাছে ওয়াদাবদ্ধ হও, তোমরা শিরিক করবা না, জিনা করবা না, চুরি করবা না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতাল ইনফাক, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। আরেকটা সন্তান নিলে কে খাওয়াবে এটারে, এই ভয়ে সন্তান হত্যা করবা না। কি করবা না? সন্তান হত্যা করবা না। 5 নাম্বার, ওয়ালা তাতুনা বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম, তোমরা মিথ্যা বানায়া নিজেদের মধ্যে মিথ্যা কথা ছড়ায়া দিবা না। 6 নাম্বার, ওয়ালা তাসুনি ফি মারুফ, কল্যাণকর বিষয়ে আমি নবীর নাফরমানি কখনো তোমরা করবা না। বলেন, আল্লাহর নবীর নাফরমানি করা এটা কি কল্যাণ না অকল্যাণ? অকল্যাণ। তো এই কল্যাণ আর অকল্যাণকর বিষয়গুলো আমি আপনাদেরকে হাদিস থেকে বললাম। তাহলে এই হাদিস আর কোরআন যেই মাদ্রাসাগুলাতে শিখানো হয়, এইগুলাকে বলা হয় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, সোজা ভাষায় কওমি মাদ্রাসা।